তুমি জায়গা আর পাওনি, তুমি আমার ওই পাট খেটা নোংরা করছো, তোমার একদম মেয়ের একদম হাড় গুড় ভেঙে দেবো, বুঝতেছো? তুমি আমার পাট খেতে কি জন্য গিয়েছো তাই বলো?
শালা
নষ্ট করার জায়গা পাও না শালা, ঠেঙা ঠেঙা শালা শালা জায়গা পাই না শালা, শালা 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 আমার।
শালা ঠাপা ছাড়ি দাও, শালা ঠাপা ছাড়ি দাও, শালা শালা নুচ্চামি করো শালা, না শালা মা বোনের ইজ্জত খাও শালা।
চলো তোমার এই চৌধুরী বংশ ছেলে না তুমি, চলো আইগে
তোমার কি দেখছি শালা, চলো
ওই শহীদ বংশের কাছে ফোন দাও তো, তোমার থেকে পাট করে নাকি
হ্যাঁ দিচ্ছি দাঁড়াও, এখনো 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 আসে না কে? দেই দেই কল দিই একবার।
আসে না? আইগে এর আগে ব্যবস্থা করা হবে।
হ্যালো,
খুব আমার পাট খেত তুমি কি জন্য নষ্ট করলে বলো?
হ্যাঁ সৈয়দ ভাই কুটি আছেন? আরে কখন আসবেন মিয়া? এনে আকাম ঘটা হয়ে গেছে আপনার লোক, কাহিনী করার নাকি আপনি?
আমার পাট খেত নষ্ট করেছে
কাহিনী করার টাকা পান না, তাড়াতাড়ি আসেন মিয়া। এনে মা বোনের ইজ্জত নষ্ট করতে জানে কাহিনী মারানোর না, শিগগির আসেন না কিন্তু এক কিন্তু মারি একবার ঠাপা ছাড়ি দেবেন, কই দিলাম।
বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি আসতে বলো।
কেমন মারা মারবে এবার ঠাপা ছাড়ি দেবেন এক মারি। আর তাড়াতাড়ি আসেন।
কি হয়েছে কেন?
এই যে আপনারে ভালো সওয়াল হাতে নি বেড়ান, হাতে নি বেড়ান, আপনার ভালো সওয়াল আকাম করছে আজকে।
আমার পাট আমার পাট খেত নষ্ট করেছে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
শালাক মার,
এই তাড়াতাড়ি আছে,
হ্যাঁ আমার পাট খেত নষ্ট করেছে শালা।
শালাক মার, শালাক মার, শালাক মার, চ শালা চ,
এই তাড়াতাড়ি আমার অফিসে নিয়ে আসো তো, দেখতে মান সম্মান নষ্ট
আমার পাট খেতের বলো জরিমানা দেওয়া লাগবে
শালা শালা
করিস।
বলো, আমার পাট খেত নষ্ট করেছে।
ধর্ষণ করার সময় মনে থাকে না শালা, তোমার একদম খেতা বাড়ি ভাঙিয়ে দিবেন শালা। চলো শালা।
এই অফিসে নিয়ে আয়, ওরা গিয়ে দেখ।
শালা ঠুন্ডি ভাইলা পানির মধ্যে বোন খুঁজে দিত না, কাহিনী করার জায়গা খুঁজে পাও না তোমরা। বোনের না কোথায় গেলে কাহিনী
ওই দাঁড়া, তোরা চিনতে পারবি না, আমি নিয়ে যাচ্ছি,
তুমি আবার কম নেই যাওয়ান তো জানি। চলো দেখি, চলো
আমার সাথে আয়।
এই সর কানা, অমনে কোন আছি, আমার বেশ চাই।
চলো ভাই, ভাই
তোমরা একটু পানি মাটি তোমাদের বোন খোঁজ দাও। তোমার বোন তো ওই পাট খেতের ওখানে, পাট খেতের ওখানে ধরা পড়িল। তাই হচ্ছে শহীদ ধরে অফিসে নিয়ে গিয়েছে, তাড়াতাড়ি যাও তোমার বোন খুঁজছি।
ও দেখো শোনো, কটা শোনো ভালো করে কটাটা শুনে নাও না, চলো কি বোন আমাদের হয়েছে, চলো।
এই খোড়া থাম, তো যেতে হবে না, আমি কি নিয়ে আসছি, গেলি ঝামেলা হবে, তো যা লাগবে না, আমি কি নিয়ে আসছি,
কি বলতো ভাই? কেন? শোন শোন ভাই, আমি গেলি বলো ভালো হইতো।
তো যা লাগবে না তুই থাক,
আচ্ছা তাই দাও, দেখে শুনে ভালো করে নিয়ে আইবা, মারবা না কেন ওখানে।
আমি আমরা যাচ্ছি। আজ নিয়ে আইবানি। না না মারবো না।
আচ্ছা দাও, চলো শালা, বিচার তোমার আজকে ভালো করেই করে দেবো নে। তোমার যে সারা জীবনে কত টাকা হয়েছে শালা, তুমি ধর্ষণ করো না শালা।
পাঁচশো পঁয়ত্রিশটা পাট নষ্ট হয়েছে।
চলো শালা আজকে।
চল শালা, চল, আমি যাই।
এখন বসে, এখন বস ফিরে
শালা
আমার পাট খেত নষ্ট করছিস তুই,
শালা ধর্ষণ করার জায়গা পাও না, শালা পাট খেতে এত জায়গা পড়ে রয়।
বিচার করো শহীদ বংশ।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওখানে বসো।
ও ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই। শান্ত হ, তুই চুপ কর, আমি আইছি। ওই খাসির সাথে গিয়ে আমার ইজ্জত রক্ষা করতে পারিনি।
ওখানে বস,
ওখানে বস, আমি আইছি তো। তুই স্থির হ, শান্ত হ, ওখানে বসে যা, ওখানে যা দেখি বিচার কি হয়।
এই কি হয়েছে কি? তোর মা ধর করেছে, আবার অফিসে ধরে নিয়ে আসলে এইভাবে। তোর যে আমি কোন ভালো মানুষ থুয়ে আসলাম, কি করেছিস কি? কথা বল। এই
কথা ক শালা, কথা ক, কাম করে যায় শালা, কথা কও। আর কাম করার সময় মনে ছিল না তোমার, আর এনে তুমি ক, তুই ক, আমি আর করছি না, ক।
আচ্ছা কি হয়েছে বলো তো, তুমি বলো কি হয়েছে। না না তুই তুমি বলো।
শালা আমার এক চাইতে ভাই পাট খেতে যাই, এক এই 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 মেয়াদ এই মেয়াদ ধরছে, ধরে শালা কাম করছে এর সাথে, কি কব কন যাই ধরি।
এই এই মেয়েদের তুই বললি যে স্যার আপনি কিছু সাহায্য করেন বলে ওই মেয়ের টাকা দিলি, দেওয়ার পরে এখন আবার হচ্ছে ওই মেয়ের নিয়ে ধর্ষণ করেছিস কেন? এরকম করে আমার মান সম্মান তুই নষ্ট করবি? হ্যাঁ,
আমার ভুল হয়ে গেছে
ভুল হয়েছে, তোর বাড়ি খবর দে, তোর বাড়ি তুলে দে, তোর আর আমি রাখবো না সাথে, তোর রেখে আমার নিজের মান সম্মান আমি নষ্ট করবো না।
শালা। ভাই আমরা কত ভালো জানি, জানিস এই শালা, শালা তুমি না কাম মারাও শালা,
আচ্ছা ভাই, আপনারও বিচার আপনারা করেন, আমি এখন যেই বিচার ভালো করে
ভালো শালা, ভালো মানুষের সাথে বেড়ায় তুমি আকাম মারাও শালা, তোমার মনে ছিল এই
আমার সোনার চকচকে পাট তুই নষ্ট করেছিস, বেয়াদব। ভাই আপনি বিচার করেন, আমি কিছু জানি না, আমার পাটের দাম দেওয়া লাগবে।
ভাই আপনার আপনার যেটা লাগে আপনি সেটা করে দেন। ওর সাথে কথা বলতে আমার উচিত হচ্ছে না, সমাজ নষ্ট করা লোক এসব ছেলে।
শালা শালিক পাখি হয় কিভাবে কাকের পাট নেয় শালা, কোন তো ভাই, এটা কথা আর কথা হইল নাকি?
আচ্ছা, মেয়ে পক্ষ থেকে কেউ আসে নাই?
আচ্ছা মামাই দেখেন, এটা হলো মেয়ের বড় ভাই, এটা হলো মেয়ের মেজো ভাই, এটা হলো সেই যোগ, আর এই ন্যাংরা খোড়া একটা আছে ওটা হলো একেবারে ছোট, আর ওই তার বড় যে এটা অসাল,
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো মেয়ের গার্লফ্রেন্ড, আর এই সে মেয়ে। আর মামা এই এই এক দেখছি গাছে বান্ধা, ওই আমরা ভুই দেখতে যাচ্ছি দুই চারটে ভাই, তো পাটের ভুইটা গ্যামা হয়েছে, পাট কাটা লাগবি, যেহেতু জাগো দেওয়া লাগবি, আর দুইজন মিলে যাচ্ছি দেখতি। এবার যায় দেখে স্যার এক বান্ধা আছে গাছে। আমি এক জিজ্ঞেস করলাম, এ ভাই তোমার ভ্যানে বাইনছে কাটাই হবে? ওই কয় ভাই একজন বাইনছে, আমরা দুজন বিপদে পড়ছিলাম, টাকা লাগবে কিছু, এখন তার বস টাকা দিছে আর এক থুইয়া গেছে টাকা দেওয়ার জন্য। এই কি করছে, ও বাইন্দা এর এর তিন চারটা সারা বাংলাও আছে, ও ডাকছে, ডাইকে ওই এক বাইনছে, বান্ধার পরে এক নিয়ে পাটের হইতে যায় এক কাম করছে। এরকম কি মাইনে নেওয়া যায় ভাই? হ্যাঁ আল্লাহ তোমার একদম মুখ একদম বাইরে ভাই, আমার তো ওইটা কিছু বাটামটা দেই শালা, দেখি তো শালা শালা চলছে ভাই।
এই সারা ছেলে পিলে আমার বোনের ধর্ষণ করেছে ভাই। আপনার আপনার আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা এর একটা সুস্থ বিচার করে দেন।
হ্যাঁ, বিচার করার জন্যই তো অফিসে আনা হয়েছে ওর, বিচার করো বলেই তো, না হলে তার অফিসে তার ওর গা দেখানোর জন্য আনা হয়নি। তুমি বসো, ওর বিচার আমি করে দিচ্ছি।
তাহলে আপনারা সুস্থভাবে বিচারটা আমার করে দেন।
ওরা একে হলে ইট বানবো, জীবনে যেন আর এই কাজ না করে, ও সমাজ নষ্ট করে। আর আমার সাথে থেকে ও জানে না আমি কেমন ধরনের লোক, মানুষের সাহায্য করে বেড়াচ্ছি, এ করে বেড়াচ্ছি, আর ওই মেয়েরই সাহায্য করে আবার ওই মেয়ের কিভাবে নষ্ট করে ও। এ তো আমার তো দেশে টিকতে পারবো না আমি, ওর জন্যই তো আমার বিদেশে চলে যেতে হবে, যা কাজ কাজ করেছে।
ভাই আমি একটা কথা বলি শুনে, শালার হলে ট্রাক্টর বাইন্দে টানেন দেখেন ঠিক হয়ে যাবে। শালা তোমার বদমাইশি শালা কোনো ধরতে
আচ্ছা ঠিক আছে ভাই, থামেন, আপনি থামেন, আমি দেখছি।
শালার তো মারলেও গার রাখ যায় না দেখছি আমি।
এখন তুমি কি করবা তাই বলো।
এখন আমার তো কিছু বলার নাই, দেখেন আপনারা বলে, আমার ভাই রয়েছে, আমার এখানে বয়ফ্রেন্ড আছে, এটা তো বলে দেখেন আপনারা কি করতে পারেন।
আচ্ছা মেয়ের ভাই তুমি বলো যে তুমি কি করলে খুশি হবে বলো, এখন জরিমানা করবো না কি করো তুমি বলো।
তাই দেখেন ভাই, আমার বোনের তো একটা কলঙ্ক হয়ে গেল, কলঙ্ক তো ঘটে গেল, এখন তো অন্য জায়গায় বিয়ে দিতে গেলে তো আর বিয়ে হবে না। তাহলে এখন আমি কি করতে পারি
এখন আমি একটা কথা বলতে পারি, যদি তুমি যাতে হোক তুমি একটা প্রভাবশালী লোক, এখন ওই ছেলের সাথে তোমার বোনের সাথে ওই ছেলের সাথে সম্পর্ক, ওই ছেলে আর ওই তোমার বোন একসাথে পালাই যাচ্ছে, জাতিকে মনে করে দুর্ঘটনা ঘটেছে, এখন ওই ছেলেটা কি তোমার পছন্দ হয়
বলেন? সেটা আমার বোন জানে, আমার বোন হ্যাঁ আমার দেখে শুনে তো মাশাআল্লাহ ভালোই, আমার তো পছন্দ হচ্ছে।
না? তোমাদেরও তো একটা পছন্দ আছে, যদি পছন্দ হয় তাহলে আমি ওই ছেলের সাথে দুটো কথা বলতে পারি।
তাহলে দেখেন বলে কি বলে।
আচ্ছা তুমি কি বলছো তাই বলো। এখন যাই হোক একটা ঘটে গিয়েছে, এখন ওই মেয়ের সাথে তোমার বিয়ে করতে হবে, তুমি কি বলতে বলো।
না, এ অসম্ভব, আমি একটা ধর্ষিত মেয়ের সাথে বিয়ে করতে পারবো না।
না, তুমি এই কথা বলতে পারো না। আমি সবার বিশ্বাস করি তোমাকে, তোমার কাছে তো বিশ্বাস করে তোমার হাতে আমি পেয়ে দিলাম, তুমি এই কাজ করতে পারো না, এই কথা বলতে পারো না।
তাহলে আমি কি করতে পারি বলো? ওনারা
তোমার সাথে গিয়ে আমার এই ঘটনা ঘটেছে।
আচ্ছা থাকো, থামো থামো, তুমি বসো, দেখছি আমরা কি করা যায়, তুমি বসো, কান্নাকাটা করে না, এই তুমি গায়ে হাত দাও না।
বসো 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 বসো।
আচ্ছা ঠিক আছে, বলছি এখন দুর্ঘটনা যখন ঘটেই গিয়েছে, যাই হোক একটা তো সিদ্ধান্ত করতে হবে, এখন কি দেখি করো বলো।
বলেন।
আমি একটা কথা বলি,
বলেন।
তুমি কি করো?
আমি ঘুরে টুরে বেড়াই আর পড়াশোনা করি।
তোমার কোনো জব টব তারে কোনো কিছুই নাই?
না, আমার কিছুই না।
তাহলে আমি যদি কিছু তোমার অফার করে দিই, তোমার একটা সাধারণ জীবনযাপনের একটা লাইন করে দিই, তাহলে করে দিলে কি তুমি বিয়ে করতে রাজি হবা?
জি। তো বিষয়টা তো, আচ্ছা ভাই, তাহলে আপনি যা ভালো বোঝেন তাই করেন, যাতে হোক আপনি বড় ভাই, ভালো কিছু করেন যা ভালো।
এখন আমি মনে করছি তোমার হচ্ছে পাঁচ লাখ টাকা দিয়ে তোমার একটা ব্যবসা প্রতিষ্ঠান করে দেওয়ার চিন্তা ভাবনা করছি, তুমি কি বলছো তাই বলো।
তোমার যুগে তো পাঁচ লাখ টাকায় কিছুই হয় না। আপনি যদি আমার আর একটু বেঁধে দেন সংসার করে খাওয়ার মতো, তাহলে আমি বিষয়টা ভেবে দেখতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যদি দশ লাখ টাকা করে দিই তাহলে কি হবে?
হ্যাঁ ভাই, দশ লাখ টাকা করে দিলে ইনশাল্লাহ হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে মেয়ের ভাইয়ের কাছে শুনে দেখি। আর তুমি কি বলতে চাচ্ছ তাই বলো।
তো ভাই এখন আর আমি কি বলবো, এখন যেহেতু ওরা করেছে আপনারা দেখে করে দেন ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চেক লিখে দিচ্ছি, টাকা তোমরা তুলে নিয়ে তোমাদের মধ্যে তোমরা তুলে নাও, ঠিক আছে? যেন আবার বলো না যে তোমাদের হচ্ছে অ্যাসিস্ট্যান্ট বলি যে তোমাদের মধ্যে তোমরা বিচার করেছো, এইসব কথা কোন যেন বলো না, ঠিক আছে? আমি চেক সই করে দিচ্ছি, তোমরা টাকা তুলে নাও।
শালিক সালের খুব আরাম লাগছে, শালিক সাওয়াল না টাকাটা গোয়া মারিয়েছে টাকাটা না শালিক সাওয়াল দশটা লাখ টাকা কম মনে করো না না।
দেন টাকাটা চেকটা দিয়ে দেন। নাও তাহলে এটা নাও। আর শোনো, তোমার যদি এর পরে টাকা দেওয়ার পরেও যদি তোমার সাথে কোনো অসুবিধা ইয়ে সমস্যা করে তুমি আমার এসে জানাবা।
আচ্ছা
গোয়া সাম তুলে
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে।
তুলে দেবো মেরে একদম।
আচ্ছা ভাই, তাহলে থাকেন।
আচ্ছা ঠিক আছে, যাও।